তো আমাদের অনলাইনে পার্সেল চলে এসছে। তো এর মধ্যে কি আছে বন্ধুরা দেখুন, আমার সাথে আপনারা থাকুন। তো এবারে খুলে দিলাম ভেতরটা, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই খাপটা দেখে, ওপরের কভারটা দেখে। প্রচুর ওয়েট আছে। এইবারে সুবিধা হবে আমার এগুলো বার করতে। তো বন্ধুরা, এই যে অনলাইন থেকে নিলে সুবিধা হয়, আর আমাদের কষ্ট করে দোকান থেকে বয়ে নিয়ে আসতে হয় না। এসছে এটা কালকে শনিবার এসছে। এই দেখুন বন্ধুরা, আমাদের ওভেনটা হচ্ছে হাই পাওয়ারের। তো আগে যেটা ছিল আমাদের হাই পাওয়ারের ছিল না, তো আমাদের রান্না করতে হয় এখানে অনেক লোক, 18, 20, কোনো দিন 25 জন এরকম হয়ে যায়। তো আগের ওভেনটা এমনি ফ্যামিলি বাড়ি কম লোকের মতন সেরকম ছিল। খুব সুন্দর মজবুত আছে, ওয়েট আছে, প্রচুর ওয়েট আছে। আমি একলা চাকাতে আমার কষ্ট হচ্ছে। এটা আগেকার মডেল, এখনকার মডেল নতুন নিয়ে এসেছি, ওইটা এখন লাগানো হবে। তো বন্ধুরা, এটা শর্ট জায়গার মধ্যে, মানে হাইটটা অত নেই, বেশ সুন্দর। তো বড় হাঁড়ি আর কড়া বসিয়ে দেখলাম, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো বেশ হাঁড়ি আর কড়ার জায়গাটাও হয়ে যাচ্ছে। তো খুব পছন্দ হয়েছে আমার। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। তো ওভেনটার দামটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি বন্ধুদের সঙ্গে। তো এটা ছিল ৫,৫০০ টাকা। ডিমের ঝাল হবে, তো ডিমগুলো ভাজা করে নেব। তো বড় ওভেনে আমার রান্না করতে খুব ভালো লাগছে। এদিকে আছে সবজি, পাঁচ মেশালি সবজি একটা হচ্ছে। এই গ্যাসে রান্না করতে কি ভালো লাগছে, হাই পাওয়ারের গ্যাস খুব সুন্দর জ্বলছে। তো আরও উঠবে, আমি আরও একটু বাড়ালে আরও বাড়বে।
তো আমাদের এই রান্নাঘর, কিচেনটা কেমন কমেন্টে জানাবেন বন্ধুরা। এদিকে বেসিন, অ্যাকোয়াগার্ড খাওয়ার জলের মেশিন। তো দুটো আছে, একটা বাইরে আছে, বাইরেটাও দেখাচ্ছি বন্ধুদের। এগুলো বাথরুম একটা, এদিকে আছে আরও একটা, দুটো। আর এটা আরও একটা বাথরুমের সামনে খাওয়ার জলের মেশিন, অ্যাকোয়াগার্ড। তো বন্ধুরা, আমি আজকের এই আমার বাড়ির একটা ছোট্ট ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর প্রেশারে ডাল সিদ্ধ আছে, ডাল রান্না হবে সবজির সাথে, সবজি ডিমের সঙ্গে ডাল। আর এখানে হাঁড়ির মধ্যে ভাত হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখুন কত বড় হাঁড়ি। তো এখানে আমার 15 জন লোকের রান্না আজকে হয়েছে। উপরের ঘরে যাব এবারে সিঁড়ি দিয়ে। তো বন্ধুরা, জল শেষ হয়ে গিয়েছে, তো আমি পাম্পটা চালিয়ে দেব। তো এই পাম্পটা চালালাম। আমাদের এই পাম্পের এমন সিস্টেম যে ট্যাঙ্কি ভর্তি হয়ে গেলে অটোমেটিক পাম্প বন্ধ হয়ে যাবে। তো আবারও নিচে চলে যাই। আমাদের দোতলার ওপরে আছে পাম্পের মেশিন। তো এবার কিছু আমার বাসন আছে, বাসন কটা ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি রেসিপি দিই, তো মাঝে মধ্যে মনে হয় বন্ধুদের সঙ্গে একটু বাড়িরও কাজকর্ম শেয়ার করি। তো কাপগুলো ধোয়া হয়নি, আমি এবার ধোবো। আর এই চায়ের জায়গায় একটু অল্প একটু বাসন আছে, তো ধুয়ে নেবো এগুলো সবগুলো। জলটা শেষ হয়ে গেছিলো, পাম্পটা চালালাম, তো জল আসতে 5 মিনিট সময় লাগবে। বাজারে বেরিয়েছি একটু, তো কত বাজারে ভিড়।
তোমার কচু কত করে?
কোনটা?
এ কচুটা কত করে?
বলো, টাকা কিলো।
দাও গাড়ি কচু 500 দাও।
টাকা দাও। পটলের দাম কম, 70 টাকা কিলো।
সবজি বেশ ভালো ভালো সবজি পাওয়া যায়, তাজা তাজা সবজি, বেগুন, উচ্ছে, বিভিন্ন ধরনের সবজি আছে এখানে। তো গাঁটি কচু আমি নেব কিছুটা। এই ব্রিজের ওপর থেকে এখন গাড়ি যাতায়াতের ব্যবস্থা করে দিয়েছে, আগে এই ব্রিজটা বন্ধ ছিল। তো দুপুরে ডিম রান্না করলাম, বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। এটা সন্ধেবেলা, সন্ধেবেলা আমাদের চিকেন হচ্ছে, আলু ভেজে রেখেছি, চিকেন কষানো চলছে এখন।
তো ভিডিওর লাস্টের দিকটা আমি কিছু আমার ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে কিংবা রেসিপিতে। বাই।